মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলায় 79 টিলা বিদ্যুৎ দপ্তরের অধীন স্টেট লোড ডেসপাস সেন্টার পরিদর্শন করেছেন। বিদ্যুৎ সরবরাহের সামগ্রিক যোগান ও তার বিতরণ সম্পর্কিত অত্যাধুনিক ব্যবস্থাপনা সরেজমিনে খতিয়ে দেখেন। মুখ্যমন্ত্রী বলেন, বিদ্যুৎ পরিবাহী তারগুলি অনেক পুরনো হয়ে গেছে, অনেক জায়গায় ট্রান্সফরমারের সমস্যা রয়েছে। তিনি আরও বলেন, ওভারলোডের কারণে মাঝে মাঝে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে নিরলস বিদ্যুৎ পরিষেবা প্রদানের ক্ষেত্রে সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। পুরনো বিদ্যুৎ পরিবাহী তারগুলি পরিবর্তন করার উদ্যোগ নেওয়া হয়েছে। আন্ডারগ্রাউন্ড কেবলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করার চিন্তা ভাবনা চলছে। প্রথমে আগরতলা শহরে তা করা হবে। তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা রাজ্যে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন হয়। ভূগর্ভে গ্যাসের চাপ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে, তাই ধীরে ধীরে সৌরশক্তির উপর জোর দেওয়া হচ্ছে। বিদ্যুৎ দপ্তর এখনও লোকসানে চলছে। বিদ্যুৎ চুরি বন্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বৈঠকের পর বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানান, রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থায় আমূল পরিবর্তনের দিশা নির্ণয়ে বেশ কিছু পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সঙ্গে পরিদর্শনে ছিলেন বিদ্যুৎ নিগমের MD Biswajit Basu, general manager Ranjan Debbarma সহ অন্যান্য আধিকারিকরা।
অফ ইন্ডিয়া, সেই স্কিমের মাধ্যমে সেগুলো আমরা চেঞ্জ করবো, সেই তারগুলো। ট্রান্সফরমারের সমস্যা আছে অনেক জায়গায়। আপনারা জানেন, ট্রান্সফরমারের যদি লোড বেশি হয়, তো লোডের কারণে ট্রান্সফরমারের উপরে বেশি প্রেশার পড়ে এবং যখন এখানে বৃষ্টি প্রধান দেশ আমাদের রাজ্য, যখন অনেক সময় দেখা যায় লাইটনিং এর কারণেও ট্রান্সফরমারের সমস্যা হতে পারে। তো এগুলো নিয়ে আমরা বিশদ আলোচনা করে।